নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, জ্যান্ত মাছ দিয়ে ঝিঙের একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে। তো প্রথমে একদম শর্টকাটের রেসিপিটা, বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই জন্য আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে ভাত হচ্ছিল ভাতেতে দিয়ে দিয়েছি আলুগুলো। তবে আলুগুলো একদম বয়েলড হবে না, মানে খুব বেশি সেদ্ধ হবে না, একটু খাজা খাজা থাকবে, নামিয়ে নেব। তো বড় বড় আলুগুলোকে মাঝখান থেকে একটু কেটে দিয়েছি। তো আলুগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো আলুগুলোকে ছোট ছোট করে নেব, সাইজে কেটে নেব। আর এখানে ঝিঙেগুলোকে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আদা, জিরে, কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ। তো মশলাটাকে পেস্ট করে নেব। তো এখানে লবণ হলুদ মাখানো ছিল, মাছগুলো ভেজে নিয়েছি। আর সেই তেলের মধ্যে ঝিঙেটাকে লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর মশলাটাকে এরপরে পেস্ট করে নেব। তো মশলাটা পেস্ট হয়ে গেছে। ঝিঙে আর বিনস আছে, ছোট ছোট করে বিনস কাটা, তো ভালো করে ভেজে তুলে নেব। মাছটা তো ভেজে রাখা আছে, বেশ লাল করে ভেজে নেওয়া হয়েছে। তো ঝিঙেটা ভেজে, ঝিঙে আর ছোটো ছোটো করে বিনস কাটা, তো সব ভাজা হয়ে গেছে, লবণ দিয়ে তুলে রেখেছি। এরপরে আলুটা ছোট ছোট করে সাইজের কেটে নিয়েছি। এরপরে আলুটা কড়াইয়ের তেল আর পাঁচফোড়ন দিয়ে ভেজে নেব। তো লবণ দিয়ে ভেজে নিচ্ছি, একটু বেশ ভালো করে লাল করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে মশলাগুলো অ্যাড করব। তো এখানে হলুদ গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, আর লবণ তো দেওয়া আছে। এরপরে যে মশলাটা পেস্ট করেছি সেটা দিয়ে দেবো। আর আমার যে ভাজা মশলা করা আছে, ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, তো সেই মশলাটা আমি যে কোনো রেসিপিতেই ব্যবহার করি আর খুব সুন্দর টেস্ট হয় মশলাটা, ভাজা মশলাটা। তো সেই মশলা আমি এক চামচের মতো দিয়ে দেবো। আর এখানে জল গরম একটু বসিয়েছি, একদম সামান্য, খুব বেশি ফুটবে না, ঈষদুষ্ণ জল গরম। তো সেই জল গরমটা আমি ব্যবহার করব, অল্প অল্প করে জল গরম দেব আর মশলাটা আলুর সঙ্গে কষিয়ে নেব। এরপরে ভেজে রাখা ঝিঙে আর বিনসগুলো দিয়ে দেবো, দিয়ে মশলাটা আবার কষিয়ে নেব। সব সবজির সঙ্গে ভালো করে কষিয়ে নেব। গরম ভাত আর এরকম গরম গরম ঝিঙে মাছের রেসিপিও অত্যন্ত সুস্বাদু হবে। তো ভালো করে কষানো হয়ে গেছে, মশলার যে কাঁচা গন্ধটা চলে গেছে।
এরপরে যে জলটা গরম হচ্ছিলো সেটা দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি, যেহেতু আমার সবজিগুলো সবই সেদ্ধ করা, মানে সেদ্ধ করে ভাজা সব। তো এরপরে মাছটা দিয়ে দিয়েছি, যেহেতু বেশি সময় লাগবে না। তো মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আলু একটু সেদ্ধ করে ভাজলে পারে কিন্তু তার স্বাদ আলাদা। তো হয়ে গেছে মাছের রেসিপি, ঝিঙে দিয়ে মাছের রেসিপি। তো আমার মেয়েকে তাড়াতাড়ি করে ভাতটা দিয়ে দেবো, স্কুলে যাবে। পেঁপে ভাতে দিয়েছি আর এইরকম মাছের রেসিপি, আর সঙ্গে আছে বাটা মাছ ভাজা। তো ওকে দিয়ে আমিও খেয়ে নেবো একদম গরম গরম ভাত আর তরকারি। তো বন্ধুরা, মাছের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। অসাধারণ খেতে লাগবে, একদম গরম গরম, সব কিছু গরম, ভাতও গরম আর মাছের তরকারিও গরম।